সংসদে আমরা সশস্ত্র বাহিনীর সদস্যরা এবং অসংখ্য আমাদের ভলান্টিয়ার যারা ছাত্র জনতা, তারা রক্ষা করার চেষ্টা করছে সংসদ ভবনটাকে। কিছু কিছু দুষ্কৃতিকারী সব কিছু ভেঙে চুরে সব কিছু নিয়ে যেয়ে এই সংসদকে সম্পূর্ণভাবে অকার্যকর করে ফেলছে। আপনারা উৎসুক জনতা দয়া করে এই সময় আসবেন না, আপনারা পরে আসবেন।
আমার আইন শাখার কলিগ ছিল যে ডেপুটি সেক্রেটারি, তার সাথে কথা বলেছি এবং সে আমাকে বলেছে যে আমার রুম তছনছ হয়ে গেছে এবং কোনো কম্পিউটার নাই, তার রুমের কিচ্ছু নাই, সব তছনছ করে ফেলছে। আমার সামনেই জিনিসপত্র লুট করা শুরু করে এবং জিজ্ঞেস করছিল যে এই কে, ঘরের মালিক কে, ঘরের মালিক কে? আমি জবাব দেই নাই, আমি চুপ করেছিলাম। আমি চুপ করে গিয়ে ওদের সাথে মিশে গিয়েছিলাম এবং কোন কোন জায়গায় টাকা রাখা আছে সেটা তো আমি জানি। আমি গিয়ে ওখানে সার্চ করে কিছু নেওয়ার চেষ্টা করছিলাম। আমার বাসার যা ছিল, fridge, TV, washing machine, dishwasher যা ছিল, ওভেন এবং ইভেন কি চুলা এবং একটা বাথরুমের কলও তারা রাখেনি।
কালকে থেকে যে জনগণের যে একটা লুটপাট শুরু, এটার কারণে ভাই আমরা টোটালি একদম ক্লান্ত হয়ে গেছি। বিকাল দুপুর থেকেই যখন মনে করেন সাধারণ পাবলিকের মাঝখানে নিউজের মাধ্যমে একটা লুটপাটের নিউজ ছড়াই গেছে পুরো বাংলাদেশে যে সব জায়গায় লুটপাট হচ্ছে। এদিক থেকে মনে করেন যখন ছিল 100 পাবলিক, এই নিউজ ছড়ানোর পর আরো হাজার হাজার মানুষ এসে জড়ো হয়েছে। ভাই আমরা স্টুডেন্ট কয়জন? আমরা স্টুডেন্ট সর্বোচ্চ 200 জন, পাবলিক হচ্ছে মিনিমাম 700-800 জন। আমরা ভাই পারি নাই। তারপরও যার কাছ থেকে যতটুকু সম্ভব হয়েছে আমরা রোডের মধ্যে আটকে রাখছি। ইভেন কালকে সারাদিন আমরা ওই প্রপারলি কোনো আইনি কোনো সাপোর্ট পাইনি ভাই।
আমরা সুশৃঙ্খলভাবে প্রতিটা জেলায় উপজেলায় আমরা কাজ করে যাচ্ছি, যেন কোনো ধরনের সহিংসতামূলক কাজ যেন কোনো উচ্ছৃঙ্খল যেন কাজ কেউ না করতে পারে এবং কোথাও যেন ভাঙচুর বা জ্বালাপোড়াও না করতে পারে, সে বিষয়ে আমাদের সারা বাংলাদেশে যে ছাত্র সমাজ সচেতন অবস্থায় আছেন এবং তারা কাজ করে যাচ্ছে। আমরা এটাই প্রমাণ করতে চাই যে আমরা স্বাধীনতা অর্জন করেছি এবং স্বাধীনতাটা আমরা রক্ষা করব খুবই সুশৃঙ্খলভাবে।
এখানে কবিতা, তারপরে দরুদ শরীফ, হ্যাঁ, বিভিন্ন গল্প।
আমরা গতকালকে প্রায় 55 লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট পেয়েছিলাম, সেটা আমরা অলরেডি আর্মিদের কাছে হস্তান্তর করে দেওয়া হয়েছে।